আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু ফ্যামিলি প্যাকের অফারগুলো হিট করতেছেন এবং অফারগুলো ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো এই ক্যান্সেল হওয়ার কারণটা এবং এর সলিউশন দেখাবো আমি এই ভিডিওতে, তো সবাই মনোযোগ দিয়ে দেখুন। তো এই সমস্যাটা হয়ে থাকে মূলত আপনি গত মাসে যে ফ্যামিলি প্যাকেজটা নিয়েছেন সেটার প্যারেন্ট অ্যাকাউন্ট কিন্তু আপনার নাম্বারের সাথে যুক্ত হয়ে আছে, যার কারণে নতুন কোনো প্যারেন্ট অ্যাকাউন্ট থেকে আপনাকে ফ্যামিলি প্যাক শেয়ার করা যাচ্ছে না। এটার সমাধানের জন্য অবশ্যই আপনাকে পূর্বের প্যারেন্ট অ্যাকাউন্টটি ডিলিট করে দিতে হবে। তো এই জন্য অবশ্যই আপনাকে মাই রবি অ্যাপসের my family অপশনটি ওপেন করে নিতে হবে। তো আমি এখন my family অপশনটি ওপেন করে নিব। My family অপশনটি ওপেন করে নিলে আমরা কিন্তু এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পারবো। এখানে দেখুন ড্যাশবোর্ডে এমবি, মিনিট, SMS সব কিছু 0 0 দেখাচ্ছে। তার মানে হচ্ছে এমবি, মিনিট, SMS আমি যা পূর্বে কিনেছিলাম এটা কিন্তু আমি ব্যবহার করে শেষ করে ফেলছি। ফ্যামিলি প্যাকের শর্ত হচ্ছে এখান থেকে যদি আমি প্যারেন্ট অ্যাকাউন্টটা ডিলিট করে দেই তাহলে কিন্তু নতুন করে আমি ফ্যামিলি প্যাক অফার কিনতে পারবো। এবং ডিলিট করার শর্ত হচ্ছে এই যে দেখেন এমবি, মিনিট, SMS এই সবগুলো কিন্তু আপনাকে ব্যবহার করে শেষ করে ফেলতে হবে। কোনো একটা এমবি যদি অবশিষ্ট থাকে তাহলে কিন্তু আপনি নতুন করে ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করতে পারবেন না, ঠিক আছে? তারপর একটা মিনিট বা একটা SMS যদি অবশিষ্ট থাকে আপনি কিন্তু এটা ডিলিট করতে পারবেন না। আপনাকে শর্ত অনুযায়ী এমবি, মিনিট, SMS সব কিছু শেষ করে ফেলতে হবে। শেষ করে উপরে যে ডিলিট বাটনটা আছে ওখান থেকে এটা ডিলিট করে দিতে হবে, তাহলে আপনি নতুন করে ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করে দিতে পারবেন। তাছাড়া আরেকটা সমস্যা আছে এখানে, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের যদি রিচার্জের মেয়াদ শেষ হয়ে যায় অথবা যদি ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া থাকে তাহলেও কিন্তু আপনি ফ্যামিলি প্যাক অফার কোনোভাবে পাবেন না। অবশ্যই সে বিষয়গুলো খেয়াল রাখবেন। তো আমি এখন এখান থেকে প্যারেন্ট অ্যাকাউন্টটা ডিলিট করে দিচ্ছি উপরে থাকা ডিলিট বাটনে ক্লিক করে। তো আমি এখন উপরে থাকা ডিলিট বাটনটা জাস্ট ক্লিক করে দিব। ডিলিট বাটনে ক্লিক করার পর আমি এখন কনফার্মে ক্লিক করব। ক্লিক করলেই দেখেন আমার এখান থেকে কিন্তু প্যারেন্ট অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে। আমি দেখেন প্রবেশ করে দেখাইলাম। দেখেন এখন কিন্তু আমরা নতুন করে ফ্যামিলি প্যাক কিনতে পারবো, বা ফ্যামিলি প্যাক যদি কিনি তাহলে আমাদের নাম্বারে সেটা অ্যাক্টিভ হবে, কোনো সমস্যা হবে না। আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পারছেন। এখন থেকে সবাই ফ্যামিলি প্যাক হিট করার পূর্বে এটা অবশ্যই করে নেবেন, তাহলে আপনার নাম্বারে 100% ফ্যামিলি প্যাক পাবে। আগের মতো কিন্তু এখন আর সিস্টেম নেই। আগে তো এক মাস পর অটোমেটিক এখান থেকে প্যারেন্ট অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাইত, কিন্তু এখন নিজের নিজের ডিলিট করে দিতে হবে। ডিলিট করে তারপর অফার হিট করতে হবে, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না। খুব সহজেই ফ্যামিলি প্যাক অফার আপনার নাম্বারে অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে? তো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।